জন্মাষ্টমীর এই লুকটা নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম যে লুকটা আমি ক্রিয়েট করবো না করবো না, কারণ আমার হাতে না টাইমই খুব কম ছিল, কারণ বাড়ি যাওয়ার ছিল আর তারপরের দিন আমাদের একটা মন্দিরে যাওয়ার কথা ছিল। তো ওই দিন আমাকে ক্রিয়েট করতে হতো লুকটা, আর বৃষ্টিও হচ্ছিলো। তো ভাবছিলাম যে অনেকটা লাইট কম থাকবে, আর লাইট কম থাকলে তো জানোই তোমরা সবাই যে ভিডিও ভালো আসে না, তো সেটাই আমি চিন্তাতে ছিলাম। বাট ফাইনালি আমি এই লুকটা হলাম ক্রিয়েট করেই নিই, যেমন হোক যাই হোক ভাবে। আর এই আজকের যে লুকটা ক্রিয়েট করেছি, তোমাদের সঙ্গে যে ফটো এবং ভিডিওগুলো শেয়ার করলাম, ওইগুলো কিন্তু আমার বাবা আমাকে করে দিয়েছে, তার জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল। তো জন্মাষ্টমী এই লুকটা তোমাদের মানে কীভাবে ক্রিয়েট করলাম আজকে তোমাদের সঙ্গে ডিটেলসে সমস্ত কিছু শেয়ার করব। তো প্রথমে আছি শাড়ি পরার স্টাইলটা। শাড়ি পরাতে অনেক বেশি আমার কষ্ট হচ্ছিলো। আমি ভাবছিলাম আজকে লেহেঙ্গা স্টাইল শাড়িটা পরবো, কারণ অনেক সুন্দর লাগে, অনেকে পরেছে দেখেছি। আর আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করেছিলাম, জানি ভালো হয়নি, ভালো না লাগলে প্লিজ ইগনোর করে দাও, কারণ আমি যেমন হোক একটা পরেছি, জানতাম না পরতে। আর আমি এখানে ওড়নাটা পরেছি আর একটা পিঙ্ক কালারের ব্লাউজ। আর এই লুকটা ক্রিয়েট করার কথা যখন মাথায় ভাবছিলাম, তখন আমি ইনস্টাগ্রামে একটা পোস্ট দেখতে পাই, তামান্না ভাটিয়ার এই রাধা রানীর লুকটা অনেক বেশি ট্রেন্ডিং আর ভাইরাল হচ্ছিলো, কারণ অনেক সুন্দর লাগছিল ওনাকে। তো আমি ভাবছিলাম যে ওনার মতনই একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করছিলাম, বাট ওনার মতো অ্যাক্সেসরাইজ এবং ড্রেস কিন্তু আমার কাছে কোনোটাই ছিল না। তো ভাবলাম বাদ দিই, অত কিছু মাথায় চাপ নেওয়ার দরকার নেই, আমার যেটা মানে আমি যেভাবে পারবো আমি ঠিক ওইভাবেই ক্রিয়েট করি। তো আমি আমার মতো যেভাবে ভেবেছিলাম ঠিক ওইভাবে ক্রিয়েট করা শুরু করে দিয়েছি। প্রথমে আমি স্কিন কেয়ার করে তারপর এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি, অ্যান্ড then তারপরে আমি এখানে ফেসটাকে কন্ট্রোল করে নিচ্ছি কন্ট্রোল স্টিকের সাহায্যে। কন্ট্রোল স্টিক না, সরি, এটা হচ্ছে সুইস বিউটির এই প্যালেটটার সাহায্যে। এর মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে, কনসিলার, কন্ট্যুর, ফাউন্ডেশন এবং আরও অনেক কিছু। তোমরা চাইলে এই প্যালেটটা পারচেস করে নিতে পারো। এরপর আমি এখানে আইব্রোটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার সময় আমার সবথেকে বড় প্রবলেম হয়েছিল যে আমি প্রথমে আমার হাতে অ্যাক্রেলিক কালার দিয়ে আমি ডিজাইন করে নিয়েছিলাম আলতার মতো করে, বাট যখন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে যাই তখন ওই অ্যাক্রেলিক কালারটাকে আমাকে ধুয়ে ফেলতে হয়, নাহলে পুরো মুখটাই আমার পুরো লাল লাল হয়ে যেত। তো সবসময় মাথায় রাখবে যে ফাউন্ডেশন মানে পুরো মেকআপ লুকটা করার পরেই কিন্তু তোমরা এই হাতে আলতা বা অ্যাক্রেলিক কালার দিয়ে ডিজাইন করবে। তো দেখো আমার পুরো মেকআপ লুকটা কথা বলতে বলতে একদম শেষের দিকে একটা সুন্দর সিম্পল I look create করেছি, যেটা তোমরা সবাই ক্রিয়েট করে নিতে পারবে। আর লুকটা ক্রিয়েট করার পর আমার এতটাই ভালো লাগছিলো যে নিজে থেকে আমি একটুখানি রিলসের মতো মানে কীভাবে পোস্টটা দিব ওইটা আমি ক্রিয়েট করে নিচ্ছিলাম। আর লিপস্টিকের জন্য আমি এখানে একটু আই শ্যাডো অ্যাপ্লাই করেছি, খুবই সুন্দর লাগছিলো কিন্তু লিপ সেটটা আমার। আর আমার কাছে না কোনো হেয়ার কার্লিং মেশিন নেই, বা আমি কোনো ধরনের হেয়ার কার্লিং ইউজ করতে চাইছি না, মানে চাই না, করি না অ্যাকচুয়ালি, কারণ আমার চুলে অনেক পরিমাণে ড্যামেজ হয়ে যাবে আমি জানি, তার জন্য আমি এগুলো অনেকটাই ইগনোর করি, মানে আমি এগুলো ইউজ করি না। তোমরা আশা করি দেখবে আমার ভিডিওতে আমি কোনো ধরনের হেয়ার হিট মানে যেটা আমার চুলকে ড্যামেজ করবে ওই ধরনের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না। আর আমার এখানে চুলটা ভেজা ভেজা ছিল, কারণ একটু আগেই আমি চুলে শ্যাম্পু করে এসেছি, তো চুলটা তাই ভেজা ভেজা ছিল। তো চুলটা আমি জানি আজকে আমার চুলের অবস্থা অনেকটাই খারাপ হতে যাচ্ছে। চুলটা না চিরুনি করেই কিন্তু আমি এখন বেনুনি করতে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ চুলটা একদম টেনে টুনে। আর আমার কাছে না টাইমটা অনেকই কম ছিল, মানে সন্ধে হয়ে এসেছিলো, প্রায় দু ঘন্টার মধ্যে আমাকে সব কিছু করতে হয়েছিল। তো একদিকে মাথায় চিন্তা ছিল যে সন্ধ্যা হয়ে আসছিলো, কীভাবে ভিডিওটা শ্যুট করবো, বাইরে যদি লাইটটা কমে আসে তাহলে ভালোই লাগবে না। আমার একটু বাইরে শ্যুট করার প্ল্যান ছিল। দেখতে পেলে ভিডিওর ফার্স্টে ওই ওই রকম ধরনের ছোট্ট একটু ক্লিপ নেওয়ার ইচ্ছা ছিল, একটু রিলস করার ইচ্ছা ছিল। তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, বাট যতই তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম না আমার সবসময় লে মানে আরও দেরি হয়ে যায়। এইরকম কার কার সঙ্গে হয় কমেন্ট করে জানিও। আর এই দেখো পদ্ম ফুলটা, এই পদ্ম ফুলটা আমি প্রায় তিন চার দিন আগে থেকে কিনে রেখেছিলাম। ভাবছিলাম যে কোনো একটা হেয়ারস্টাইল ভিডিও করব, বাট আমার ভগবান মনে হয় রেখে লিখে রেখেছিলেন যে জন্মাষ্টমী দিনে এই হেয়ারস্টাইলটা করবো বলে এটা রেখেছিলেন। তো এটা আমি ফ্রিজে রেখেছিলাম পদ্ম ফুলটা। পদ্ম ফুলটা দেখো খুবই সুন্দর লাগছে পদ্ম ফুলটা দেওয়ার পর চুলে। আর আমার কাছে এই হেয়ার অ্যাক্সেসরিজটা ছিল, আর সৌভাগ্যবশত আমি এটা আমার বাবার বাড়িতে নিয়ে এসেছিলাম। আর এটা দেওয়ার পর লুকটা আরও বেশি ইনহ্যান্স করছিল, খুবই সুন্দর লাগছিল। আর আমার কাছে যেহেতু টাইম কম ছিল, আমি একটু সুন্দরভাবে কলকা আঁকার চেষ্টা করছিলাম, বাট সুন্দরভাবে আমি পারিনি। তো আমি তাড়াহুড়োর মধ্যে করেছি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি এই লুকটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই করে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও এবং সেই সঙ্গে সঙ্গে পেজটাকেও ফলো করে নিও। আর দেখো আমি এখানে হাতে আবার অ্যাক্রিলিক কালার দিয়ে ড্র মানে ডিজাইনটা করে নিয়েছি, আর এটাও খুব সুন্দর লাগছিল। আর দেখো আমি তোমাদের বলেছিলাম যে এই ভিডিওটা কিন্তু আমার বাবা করে দিয়েছিল, তার জন্য আজকের এই জন্মাষ্টমী দিনের লুকটা খুবই স্পেশাল। মনে হয় কৃষ্ণ চাইছিলেন যে আজকে এই দিনে এই লুকটা ক্রিয়েট করি। আর এইগুলো আসলেই জীবনে একটা মুহূর্ত, অনেক বেশি একটা স্পেশাল দিন হয়ে থেকে যায়, যেহেতু আমার বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর দেখো এখানে আমি একটু পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, বাবাকে বলছিলাম দেখো বাবা ঠিক আছে কি না। আর দেখো যখন পুরো একদম সন্ধ্যা হয়ে গেছিলো, মানে প্রায় শ্যুট করা শেষে আমার পাঁচটা বেজে গেছিলো, সাড়ে পাঁচটার দিকে আমার কমপ্লিট হয়েছে এই লুকটা। আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন?